এই মাত্র তারেক রহমানের সকল পরিকল্পনা ফাঁস কঠিন ভাবে ফেসে যাচ্ছেন সমন্বয়করা এই দিকে সেনা প্রধান রেগে গেছেন বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন ভাবা যায় যে তারেক রহমান আজকে যে সকল বক্তব্য দিয়েছেন তিনি কি আসলে সুস্থ আছেন তারেক রহমানের এমন কর্মকাণ্ডকে আমি সাধুবাদ জানাই বাট অনেকে বলছেন যে তিনি ঠিক আছেন কিনা ঠিকই আছেন বা আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে রাখতে ছাত্রনেতাদের চাপ এটা সত্য যে সম্প্রতি ছাত্রনেতারা أسعد جزالكم حسنة عبد الله আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মন্ডলী আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন দর্শক তারেক রহমান যেই ঘোষণা দিয়েছে আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন দর্শক শ্রোতা তারেক রহমান গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন তার নেতাকর্মীদের অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনারা শুনলেই রীতিমতো অবাক হবেন এইদিকে দিকে সমন্বয় একটা কঠিন হুঙ্কার দিয়েছেন যেন আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়া হয় এইদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ইতিমধ্যে ঘোষণা দিয়ে দিয়েছেন যে আওয়ামী লীগকে অংশগ্রহণের মাধ্যমে আমরা নির্বাচন করবো দর্শক শ্রতা সব মিলিয়ে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য পাবেন বিস্তারিত ইনফরমেশন পাবেন আপনারা দেখলে ঋতমত অবাক হয়ে যাবেন তো বেশি দেরি না করে আমরা ভিডিও ক্লিপে চলে যাই আপনারা মন দিয়ে সকারে ভিডিওটি দেখতে থাকুন মানে ভাবা যায় যে তারেক রহমান আজকে যে সকল বক্তব্য দিয়েছেন তিনি কি আসলে সুস্থ আছেন মানে আমাদের রাজনীতিবিদদের মধ্যে যে কমন একটা জিনিস আছে যে তাকে যখন আপনারা তেলবাজি করবেন বা তাকে প্রশংসা করবেন অতিরিক্ত ফুলাবেন ফাপাবেন তো পলিটিশিয়ানরা আসলে খুশি হয় তারেক রহমানও একসময় কিন্তু খুশি হইত কিন্তু দীর্ঘ ১৬ বছর বাংলাদেশের বাহিরে থেকে দূর থেকে বাংলাদেশের পরিস্থিতি অবজার্ভ করে আওয়ামী লীগ সরকারের পতনকে অবজার্ভ করে এই পতনের পেছনের যেই কারণগুলো সম্ভবত সেগুলোকে অবজার্ভ করে বিএনপি এই টার্মে ক্ষমতায় আসার আগে যেই সিদ্ধান্তগুলো নিচ্ছে প্রত্যেকটা সিদ্ধান্ত কিন্তু যথেষ্ট প্রশংসনীয় সেম সিদ্ধান্তগুলো যদি আমাদের অন্যান্য রাজনৈতিক দলগুলো নেয় দেন একটা পারফেক্ট আউটপুট আসবে তবে তারেক রহমানের এমন কর্মকাণ্ডকে আমি সাধুবাদ জানাই বাট অনেকে বলছেন যে তিনি ঠিক আছেন কিনা ঠিকই আছেন বা পৃথিবীতে রাজনীতি এই লেভেলেই চলে গেলো বাংলাদেশে আমাদের অতিরিক্ত তেলবাজির কারণে নেতা এমপিরা জনগণের মানে কি বলা যে তারা সেবকের জায়গায় তারা মালিকানা দাবি করে বসে আর কি ঘটনা হচ্ছে দুইটা প্রথমত আজকে তারেক রহমান সাহেবের জন্মদিন তো জন্মদিনে যদি এটা পালন করা হয় সাংগঠনিক ব্যবস্থা নেবে ভাবা যায় বাংলাদেশের জন্মদিন মানে কি প্রত্যেক নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় ক্যাক টেক কাটবে নেতার নাম লিখবে কে কত বড় ক্যাক কাটছে ছবি তুলে নেতার কাছে পাঠাবে ফেসবুকে পোস্ট দিবে সেখানে আজকে তারেক রমান ঘোষণা দিয়েছেন তার জন্মদিন যদি পালন করা হয় তাহলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে আবার এই জন্মদিন পালনের ব্যাপারে আরেকটা জিনিস ঘটে কি লোকাল পর্যায়ে পাবলিকের কাছ থেকে চাঁদা চাদা তুলে দোকান থেকে টাকা টোকা তোলে একটা গ্রুপ আছে সম্ভবত এই বিষয়টাকেও তিনি ফোকাসে রেখেছেন এর বাইরে তিনি আবার বলছেন যে আজকের পর থেকে আমাকে কেউ দেশ নায়ক বা রাষ্ট্রনায়ক বলবেন না বিশেষ করে বিএনপির নেতাকর্মীরা বিভিন্ন মিছিলে স্লোগানে এই একই কথা কিন্তু বলে যে আগামী দিনের দেশ নায়ক রাষ্ট্রনায়ক হবেন তারেক রহমান তো এই বিষয়গুলো কোথাও না কোথাও তিনি অবজার্ভ করেছেন অবজার্ভ করে তিনি এই সিদ্ধান্ত দিয়েছেন তিনি বলছেন যে একজন সহকর্মী হিসেবেও আপনাদের নেতা হিসাবে আমার অনুরোধ রইল দয়া করে আমার নামের সঙ্গে আজকের পর থেকে দেশ নায়ক রাষ্ট্রনায়ক এই শব্দগুলো ব্যবহার করবেন না তিনি গতকালকে রাজধানী কাকরাইল ইনস্টিটিউশন অফ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স যেই একটা রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা এবং জনসম্পৃক্তি শীর্ষক কর্মশালায় কর্মশালা বিষয়ক একটা প্রোগ্রামে ভিডিও কনফারেন্সে তিনি এই বক্তব্য দিয়ে বলছেন যে নারায়ণ বক্তব্য দিয়েছেন তো সংস্কার প্রসঙ্গেও তিনি এখানে তাদের একত্রিশ দফা দাবি তুলে ধরেছেন আর বলছেন যে যখন দেশের কেউ এই বিষয়গুলো নিয়ে চিন্তা করেনি তখন বিএনপি সাতাশ দফা দিয়েছিল আর এখানে একত্রিশ দফাকে প্রান্তিক পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন গ্রাম পর্যায়ে একত্রিশ দফা নিয়ে উঠান বৈঠক করারও তিনি আহ্বান জানিয়েছেন এর পাশাপাশি আমরা যদি দেখি জন্মদিন সম্পর্কে তার যেই বিশেষ ঘোষণাটা কি আমি একটু তথ্য অনুযায়ী বলছি বলা হচ্ছে যে আজকে ওনার ষাটতম জন্মদিন ওরে বাবা অনেক বয়স হয়ে গেছে আচ্ছা ষাটতম জন্মদিন তবে দেশের উদ্ভূত পরিস্থিতিতে এবছর দলের পক্ষ থেকে কোনো কর্মসূচি পালন করা আপনার নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে আর যদি তা কেউ না মেনে এই জন্মদিন পালন করে সংশ্লিষ্টদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ারও ঘোষণা দেওয়া হয়েছে আর আপনার বলা হচ্ছে যে এটা কেন করা হয়েছে যে রাজনৈতিক প্রেক্ষাপট সিচুয়েশন দেশের মানুষের জনজীবন সব কিছু মিলিয়ে ঝিলিয়ে তিনি চাচ্ছেন না যে বিষয়টা নিয়ে আসলে খুব বেশি অতিরঞ্জিত হোক যেটা সমালোচনার হয়তো ইস্যু হয়ে যেতে পারে তো আমি মনে করি এগুলো ভালো উদ্যোগ যদি আমাদের বাংলাদেশের রাজনীতিতে এগুলা একটু অন্যরকম তাই না নেতার পোতা পোতার যদিও জন্মদিন হয় আমরা গরম ফেসবুক শুভেচ্ছা দিতে পারেন কিন্তু যাবে না কোনো জায়গায় জন্মদিন উপলক্ষে না দেশের বাহিরে থাকার কারণে ক্ষমতার বাহিরে অনেক সময় থাকলে পরিশুদ্ধ হইয়া মানুষ ফিরে আমরা আশা করি আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দল এরকম পরিশুদ্ধ হইয়া ফিরলে বাংলাদেশের মধ্যে প্রকৃত গণতন্ত্রের সাদা আসবে আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে রাখতে ছাত্র নেতাদের চাপ এটা সত্য যে সম্প্রতি ছাত্র নেতারা আরও অনেকেই তারা বলছেন যে গণহত্যার বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না এই ব্যাপারে তারা খুব দৃঢ়তার সাথে মানে বক্তব্য রাখছেন এবং বলছেন যে আওয়ামী লীগ যদি রাজনীতি করে আওয়ামী লীগ যদি এখন নির্বাচনে অংশ নেয় সেটা হচ্ছে গণ অভ্যুত্থানে যে সহস্রাধিক ছাত্র জনতা নিহত হয়েছে সেই শহীদদের রক্তের সঙ্গে বেঈমানি করা হবে এবং অবমাননা করা হবে এবং এই গণভ্যোতনের রায় হচ্ছে আওয়ামী লীগকে একেবারে চিরতরে নিষিদ্ধ করা অথবা নির্বাচনে নির্বাচন থেকে দূরে রাখা এই ব্যাপারে বিএনপি একটু সতর্ক অবস্থানে প্রতিক্রিয়া দিচ্ছে তারা বলছে যে তারা এই কনসেপ্টের সাথে একমত তবে এটি সিদ্ধান্ত নেবে জনতা জনতা কীভাবে নেবে একটি নির্বাচনের মধ্য দিয়ে একটা নির্বাচিত দলকে যদি তারা মনে করে যে এই দল ক্ষমতা এসে তারা আওয়ামী লীগের ব্যাপারে সিদ্ধান্ত নেবে বা অন্য বড় রাষ্ট্র সংস্কার নির্বাচন কমিশন পুলিশ প্রশাসন রাষ্ট্র ক্ষমতা সংস্কার সব বিষয়ে এটি হচ্ছে নির্বাচনের মধ্য দিয়ে স্থির হইতে হবে এই বিষয় নিয়ে এগোচ্ছে তো আমি যেটা গেস করি যে এখন যদি আওয়ামী নির্বাচন অংশ নিতে দেয়া না হয় সেক্ষেত্রে বড় দেশগুলো প্রশ্ন তুলবে প্রতিবেশী ভারত মার্কিন যুক্তরাষ্ট্র পশ্চিমারা একটা চাপ তৈরি করবে যে একটি দলকে নির্বাচনে বাইরে রেখে যে নির্বাচন এই নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে না বিএনপি জানে যে নির্বাচন হলে তাদের বিজয় একেবারে নিশ্চিত তো এই নিশ্চিত বিজয়টাকে তারা প্রশ্নবিদ্ধ করতে চায় না তারা মনে করে যে আওয়ামী লীগ যে কোনো ফর্মেই নির্বাচনে আসুক অন্য সবাই আসুক না কেন তাদের সাথে ফাইট করার ক্ষমতা এখন বিএনপির আছে এই আত্মবিশ্বাস থেকে অথবা একটা নৈতিক অবস্থান থেকে তারা মনে করছে যে নির্বাচনকে আর বিতর্কিত দেওয়া যাবে না সবার অংশগ্রহণেই নির্বাচন হবে এখন বিষয়টা হচ্ছে এখন যে আওয়ামী লীগ সামনে আসবে সেই কার নেতৃত্বে আসবে এটি কি শেখ হাসিনার নেতৃত্বে থাকবে সেটা তো প্রশ্নই ওঠে সে তো বিচারের মধ্যে চলে যাচ্ছে অলরেডি গণহত্যার দায় অভিযুক্ত তারা অন্য কোনো আওয়ামী লীগ আসুক তাতে বিনপির কোনো আপত্তি নেই সম্ভবত বিএনপির এই মনোভাবটা তের পেয়ে এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তারা বারবার এই বিষয়টি চাপ দিচ্ছে এবং এই ব্যাপারে একটা জাতীয় ঐক্যমত্য চাচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ করা নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়ার ব্যাপারে ছাত্র নেতারা ধারাবাহিকভাবে বক্তব্য রেখে চলেছে প্রথম আলোর এই রিপোর্টেও বলা হচ্ছে যে রাজনীতি ও নির্বাচন থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না করা নিয়ে কিছুটা উভয় সংকটে পড়েছে সরকার জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে নেতৃত্ব দেওয়া ছাত্র নেতারা আওয়ামী লীগকে রাজনীতি ও নির্বাচন থেকে দূরে রাখার বিষয়ে অন্যদিকে বৃহৎ রাজনৈতিক দল বিএনপি কোন দলকে নিষিদ্ধ করার বিপক্ষে বিএনপি ও তার সম্ভাবনা দলগুলো চাচ্ছে দ্রুত নির্বাচন দেওয়া হোক অন্যদিকে বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং দলটিকে নির্বাচন থেকে দূরে রাখার দাবিতে সোচ্চার তারা নির্বাচনের আগে জরুরি সংস্কার কার্যক্রম সম্পূর্ণ করা এবং আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার আছে কিনা সেই প্রশ্নের সুরাহা চান ফলে সরকারের সামনে অগ্রাধিকার নির্ধারণ নিয়ে চাপ তৈরি হয়েছে আওয়ামী লীগকে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ দেওয়া হবে কিনা এক ভারতীয় গণমাধ্যম দা হিন্দুকে ডক্টর ইনুস একটি সাক্ষাৎকার দিয়েছেন সেখানে বলছেন যে এটা ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে আমরা রাজনৈতিক দলের বিষয়ে সিদ্ধান্ত নিতে চাইনি বিএনপি এটা করেছে বলেছে সব রাজনৈতিক দল অবশ্যই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে সুতরাং তারা ইতিমধ্যে রায় দিয়েছে আমরা দেশের একটি প্রধান দলের মতামতকে উপেক্ষা করব না গেছে কিন্তু এখন ছাত্র আন্দোলনের নেতারা ফেসবুক পোস্টে বিবৃতি দিচ্ছে তারা কোনো অনুষ্ঠানে গেলে সেখানেও আওয়ামী লীগের নির্বাচন রাজনীতি নিয়ে খুব জোরালো বক্তব্য রাখছে গত সোমবার প্রধান উপদেষ্টার এই সাক্ষাৎকার প্রকাশিত হওয়ার পর আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়টি আবার আলোচনা এসেছে এই ক্ষেত্রে বিএনপি একটি বাধা রাজনৈতিক অঙ্গনে এমন ধারণা তৈরি হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের অনেকে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে তারা আওয়ামী পুনর্বাসনের চেষ্টা প্রতিহত করতে প্রয়োজনীয় নীতি অভ্যুত্থানের হুমকি দিচ্ছেন তো এই হলো অবস্থা কি পাল্টা পাল্টি অবস্থাটা হলো আওয়ামী রাজনীতি নিষিদ্ধ করা এবং নির্বাচন অংশগ্রহণ করতে না দেওয়া এবং এটি একটা অন্তর্বর্তী সরকারের উপর একটা চাপও তৈরি হয়েছে কেননা অন্তর্বর্তী সরকার যদি এখন বিএনপির পক্ষ নেয় তাহলে এটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তার বিপক্ষে চলে যাবে আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে যদি অবস্থান নেয় সরকার তাহলে বিএনপি এবং তার সম্ভাবনারা তারা খুব হবে এর মত উভয় সংকটের মধ্যে পড়েছে অন্তর্বর্তী সরকার নামের আগে দুই উপাধি না দিতে তারেক রহমানের অনুরোধ কি সেই অনুরোধ নিজের নামের আগে দেশনায়ক ও রাষ্ট্রনায়ক বলে সম্বোধন না করতে অনুরোধ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নেতা কর্মীদের কাছে অনুরোধ জানিয়ে তিনি বলেন আমার নামের আগে দেশ ও রাষ্ট্রনায়ক বলে বলেও সম্বোধন করবেন না ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে আজ যে আয়োজিত কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এই মন্তব্য করেন দর্শক ঘটনাটা খুব ছোট্ট কিন্তু এর একটা রাজনৈতিক তাৎপর্য আছে এটা হচ্ছে রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তনের একটি ইঙ্গিত কিন্তু এর মধ্য দিয়ে তারা ক্রমণ দিলেন অর্থাৎ আমাদের এখানে দেখা যায় যিনি প্রধান নেতা হন বড় দলের তাকে নানাভাবে তোষামদি টাইপের আচরণ করেন নেতা থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা তো তারা নানাভাবে সম্বোধন করেন ঐতিহাসিক কিছু নাম নামের আগে যুক্ত করেন উপাধি দেন এগুলোর মধ্য দিয়ে তারা একটা এক ধরনের তুষ্টিবাদ প্রতিষ্ঠা করতে চান তারা নেতাকে সন্তুষ্ট করতে চান বাংলাদেশে যেটি হয়েছে গত পনেরো বছরে শেখ হাসিনাকে দেশরত্ন কত রকম ভাবে যে মানে উপাধি আমি সেই উপাধিগুলি আর বললাম না কিন্তু সেই উপাধিগুলি যে খুবই ঠুঙ্কো সেটা দেখা গেছে যে সেই জাতির জনক বঙ্গবন্ধু এই এসব উপাধি থাকার পরেও মানে শেখ মুজিবুর রহমানের কোন মুরাল কিন্তু আর মানে টিকে থাকেনি শেখ হাসিনার মুরালও হয়েছে তার আগে কত রকম মানে উন্নয়নের পথ তারপরে হচ্ছে কি কি বলা হয়েছে প্রদর্শক আমার সবগুলো মনেও নেই যেভাবে উপাধি দেওয়া হতো তো এই সমস্ত কালচার যে আসলে খারাপ এবং উন্নত গণতান্ত্রিক দেশে কখনো এই ধরনের মানে সম্বোধন দেওয়া হয় না স্টেট মানে পদবি দলের পদবীটাই ব্যবহার করেন তারা তো বাংলাদেশেও একটা এক ধরনের এই সমস্ত উপাধি ব্যবহার করার মতো দিয়ে এক ধরনের সামন্ততান্ত্রিক যে পশ্চাৎপদ সংস্কৃতিকে লালন করা হতো এবং ব্যক্তি পূজাকে সামনে আনা হতো অর্থাৎ মানে নেতাকে নেতার মতন করে সম্মান করা এটা এক জিনিস আর নানা উপাধি দিয়ে তাকে এক ধরনের দেবতার আসনে বসানো এবং বিচ্ছিন্ন করা এটা হলো আরেকটি বিষয় সুতরাং নেতা কে সম্মান করা যায় তার পদ যথেষ্ট কিন্তু এমন কোনো উচিত না যেটার কোন একটা জিনিস তো সুতরাং তারেক রহমান নিজে এটি উপলব্ধি করেছেন এবং তিনি নিজে যখন বলছেন যে তাকে দেশ নায়ক এবং রাষ্ট্র নায়ক যাতে বলা না হয় তার মানে হচ্ছে বিএনপির মধ্যেও একটা সাংস্কৃতিক একটা পরিবর্তনের সূচনা হয়েছে যেটি তারেক রহমান কিন্তু বলছেন এখন দেখেন কতগুলি পরিবর্তন একত্রিশ দফা সংস্কার আমি তো মনে করি যে এই একত্রিশ দফা সংস্কার আওয়ামী লীগের মতন রাজনৈতিক দল গ্রহণ করার মতন তাদের সেই সাহসটা নেই যে সাহসটা দেখেছে তারেক রহমান সেখানে কি বলা হয়েছে সেখানে বলা হয়েছে যে কোনো ব্যক্তি সম্মানিত দর্শক মন্ডলী আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চলকর তথ্য বিস্তারিত ইনফরমেশন দর্শক তথা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন যে আমার নামের শুরুতে কেউ দেশনায়ক মানে দেশরত্ন এগুলো কেউ ব্যবহার করবেন না আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন অনেকে তারেক রহমানকে উদ্দেশ্য করে অনেক কথা বলতেছে কিন্তু তারেক রহমান এবার স্পষ্টভাবে ক্লিয়ার করলো এসব বিষয় আমাকে কেউ ডাকবেন না দর্শক তথা তারেক রহমান আরও চাঞ্চলকর তথ্য দিয়েছেন নেতাকর্মীকে আস্তে আস্তে আপনারা সমস্ত কিছু জানতে পারবেন এইদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা তারা বলতাছে স্পষ্টভাবে বার্তা দিচ্ছে যে আওয়ামী নির্বাচন নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না যদি আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করানো হয় তাহলে আবারও বাংলাদেশে গণভ্যত্থান তৈরি হবে দর্শক এই দিকে আবার বিএনপি স্পষ্টভাবে কি লাগে করতেছে যে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করবে আওয়ামী লীগকে নির্বাচনের নিয়েই আমরা নির্বাচনে অংশগ্রহণ করব না হলে নির্বাচন হবে না দর্শক সব মিলিয়ে বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ উত্তপ্ত যে কোনো সময় যে কোনো নির্দেশ আসতে পারে সেনাপ্রধানের কাছ থেকে যায়ক আজকে ভিডিওতে সঞ্চালক তথ্য পেলেন বিস্তারিত ইনফরমেশন পেলেন তো এই সম্পর্কে আপনারা কিছু বলতে চান আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন ধন্যবাদ সকলেই ভালো থাকবেন আল্লাহ হাফেজ